আজ বিশ্ব পরিবেশ দিবস, পাঁচই জুন। ঠিক এই দিনেই চলুন শুনে নিই একজন অসাধারণ মানুষের গল্প, যিনি কোনোদিন পড়াশোনা না করেও পৃথিবীকে শেখাচ্ছেন সবুজ পাঠের গল্প, বাঁচানোর পাঠ। তিনি স্কুলে কোনোদিন যাননি, কিন্তু পঞ্চাশ বছরেরও বেশি সময় ধরে গাছ লাগিয়ে বদলে দিয়েছেন একটা শুষ্ক ভূমি পুরুলিয়া গ্রামকে। তিনি আর কেউ নন, দুখু মাঝি, গাছ দাদু নামে যার পরিচয়। উনিশশো ছেচল্লিশ সালে তার জন্ম। পড়াশোনার সুযোগ তিনি কোনোদিন পাননি, কিন্তু মাত্র পনেরো বছর বয়সে বুঝে গেছিলেন গাছ মানেই জীবন। শুরু হয় বৃক্ষরোপণ। আজ অব্দি পাঁচ হাজারেরও বেশি গাছ লাগিয়েছেন। বট, অশ্বত্থ, আম, পলাশ। সাইকেলে সাইকেলে ঘুরে বেরিয়েছেন স্ত্রীকে নিয়ে, স্ত্রী ফুলকি মাজান। গাছগুলোকে সন্তান সে লালন পালন করেছেন। আর দু হাজার চব্বিশ সালে ভারত সরকার তাকে দেশের অন্যতম গর্ব পদ্মশ্রী সম্মানে ভূষিত করে। আজ পরিবেশ দিবসে আমরা দুখু মাঝির মতো একজন, এমন একজনের কাছ থেকে অনুপ্রেরণা নিই, তাহলে সত্যি এই পৃথিবীটা বদলে যাবে। গাছ লাগান এবং জীবন বাঁচান। আপনিও আজ একটা গাছ লাগান এবং সেই মুহূর্তটাকে ক্যামেরাবন্দি করুন, আমাদের সাথে শেয়ার করুন হ্যাশট্যাগ গাছ দাদুর পথে। সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে এবং অনুপ্রেরণাদায়ক এরকম ধরনের আরো আরো গল্প পেতে কমেন্টে জানান আপনি কোথাও গাছ লাগিয়েছেন। Thank you.